আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো তোমরা সবাই আশা করি সবাই ভালো আছো রসায়নের শর্টকাট রসকাটের চব্বিশতম পর্ব সবাইকে স্বাগত ঠিক আছে তো আজকে ক্লাসে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে একবারে রসায়নের বেসিক একটা জিনিস আমরা যে পরমাণু নিয়ে পড়াশোনা করতেছি বা গবেষণা করতেছি ওই পরমাণু সম্পর্কে আমরা একটা বিস্তারিত আলোচনা করবো ঠিক আছে এবং এই পরমাণুতে কি কি মান পাওয়া যায় এই পরমাণুতে কি কি অবস্থায় কোন কোন মান আছে সবগুলোই আমরা আজকে বিস্তারিত আলোচনা করবো ঠিক আছে তাইলে প্রথমে আমরা মনে করো এক্স একটা পরমাণু ধরে নিলাম ঠিক আছে তাহলে এই ক্ষেত্রে মনে রাখবা তার যে বাম পাশে বাম পাশে বলতে আমার আমার ক্ষেত্রে আর কি অর্থাৎ এই জায়গার মধ্যে যে মানটা থাকবে ঠিক আছে তার প্রকাশ করা হয় এ দ্বারা মনে রাখবা ঠিক আছে এবং তার নাম হচ্ছে বড় সংখ্যা তার নাম হচ্ছে তোমার কি বড় সংখ্যা বড় সংখ্যার আরেকটা নাম হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা বড় সংখ্যার আরেকটা নাম হচ্ছে তোমার কি নিউক্লিয়ন সংখ্যা ঠিক আছে আমাদের প্রোটন এবং নিউট্রন সংখ্যার যুক্ত করলে বড় সংখ্যা বলা হয় বলে থাকবো এই ক্ষেত্রে অটো পরমাণুর এই পাশের উপরে অবস্থিত এই মানটা থাকবে তাহলে বলা হয় বর সংখ্যা বর সংখ্যার কি প্রকাশ করা হয় এ দ্বারা প্রকাশ করা হয় বর সংখ্যার আরেকটা নাম হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা প্রথম এবং নিউক্লিয়ন সংখ্যা যুক্ত হলে কি বলা হয় বর সংখ্যা বলা হয় ঠিক আছে আর নিচের অংশ যে মানটা থাকবো তারা প্রকাশ করে হয় দ্বারা ঠিক আছে তাকে বলা হয় পারমাণবিক সংখ্যা তাহলে বলা হয় কি পারমাণবিক সংখ্যা আমরা সংক্ষিপ্ত হয়ে লিখলাম ঠিক আছে পারমাণবিক সংখ্যা আরেকটা নাম হচ্ছে প্রোটন সংখ্যা নাম কি প্রোটন সংখ্যা ঠিক আছে মনে রাখবা তারপরে হচ্ছে এই যে উপর অংশ ডান পাশের যে উপর অংশে এই ক্ষেত্রে থাকবে হচ্ছে প্লাস মাইনাস যেটাকে আমরা আদান বা চার্জ জানি ঠিক আছে আদান বা কি বলা হয় চার্জ বলা হয় তখন কিন্তু হয় ঠিক আছে তাহলে আমরা ধরনের মান পাইলাম তিন ধরনের উপরে বাম পাশের উপরে যে অংশটা থাকবো তার বড় সংখ্যা হচ্ছে পারমাণবিক সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় আর ডান পাশের উপরে প্লাস অথবা যে মাইনাস থাকবে তাকে বলা আদান বা কি চার্জ যেমন মনে করো স্বাভাবিকভাবে আমরা সোডিয়ামের কথা চিন্তা করি আমরা সবাই জানি নামের শেষে আমার হয় যে সোডিয়াম একটা ধাতু আর ধাতুর কাজই হচ্ছে কি করা ইলেকট্রন ত্যাগ করা ঠিক আছে এই ক্ষেত্রে সুডিয়াম আমরা জানি সোডিয়াম তার সর্বোচ্চ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন দান করে সোডিয়াম প্লাস আইনে পরিণত হয় ঠিক আছে এটাকে আমরা বলি পজিটিভ চার্জ আর বলি ক্যাটায়ন বলি আমরা ঠিক আছে আবার মনে করো ক্লোরিন একটা পদার্থ ক্লোরিন তার সর্বোচ্চ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন গ্রহণ করে তোমার কি করে Cl মাইনাস আয়নে পরিণত হয় তাকে আমরা বলি নেগেটিভ চার্জ অথবা আমরা বলি তোমার অ্যানায়ন বলি ঠিক আছে এটাকে আমরা বলি ক্যাটায়ন এটাকে আমরা কি বলি অ্যানায়ন বলি কথা বুঝতে তাহলে আমরা এই পরমাণুর মধ্যে মোটামুটি এই তিনটা মান পাওয়া যায় আরকি এছাড়াও কিন্তু আমাদের আরো আছে ঠিক আছে এই মানগুলোর ক্ষেত্রে আমরা একটু বিস্তারিত আলোচনা করব ঠিক আছে যেমন আমরা মনে করো সোডিয়াম লিখলাম ঠিক আছে সোডিয়ামের ক্ষেত্রে এই অংশে থাকবে তার বর্ষ সংখ্যা তো সোডিয়ামের বর্ষ সংখ্যা আমরা সবাই জানি কি নিচের অংশে পারমাণবিক সংখ্যা সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত এগারো ঠিক আছে এই ক্ষেত্রে থাকবে তার আধার অথবা চার সোডিয়াম যেহেতু ধাতু তার সর্বশেষ কত দেশে কড়াইলে তো দান করে একটা এই ক্ষেত্রে তার চার হবে প্লাস কথা বুঝতে পারছো এই ক্ষেত্রে আমরা তার কয়েকটাবার আমরা নির্ণয় করার চেষ্টা করব প্রথমে আসবে বড় সংখ্যা তারপরে হবে পারমাণবিক সংখ্যা তারপর হবে ইলেকট্রন সংখ্যা তারপরে হবে প্রোটন সংখ্যা তারপরে হবে নিউট্রন সংখ্যা আমরা এই পরমাণু থেকে এই কয়েকটা মানে একটু বের করার চেষ্টা করব তাহলে এই ক্ষেত্রে এ মানে বড় সংখ্যা তা বর সংখ্যাটা কত আছে তিরিশ ঠিক আছে পারমাণবিক সংখ্যা কত আছে এগারো এই ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা ঠিক আছে পারমাণবিক সংখ্যা যত ইলেকট্রন সংখ্যা তত্ব বনভেট বা ইলেকট্রন সংখ্যা কত এগারো প্রোটন সংখ্যা ঠিক আছে তাহলে প্রোটন সংখ্যা আমরা সাধারণত প্রোটন সংখ্যা নির্ণয় করতে গেলে প্রোটন সংখ্যার আরেক নাম কি পারমাণবিক সংখ্যা প্রোটন সংখ্যার আরেক নাম কি পারমাণবিক সংখ্যা আমরা এই পরমাণু ক্ষেত্রে অর্থাৎ এই যে বর সংখ্যা লিখলাম তার ক্ষেত্রে আমরা তারপর কয়েকটা মান বের করব আছে ঠিক আছে এ হচ্ছে বর সংখ্যা তারপরে পারমাণবিক সংখ্যা ইলেকট্রন সংখ্যা তারপরে প্রোটন সংখ্যা তারপরে সর্বশেষ আমরা নিউট্রন সংখ্যাটা বের করব ঠিক আছে এই ক্ষেত্রে আসো এ মানে বড় সংখ্যা বড় সংখ্যা কত তেইশ তাহলে আমরা লিখলাম জিট মানে পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যা কত এগারো এবার ইলেকট্রন সংখ্যা ঠিক আছে এমন একটা কথা মনে রাখবো যদি এই জায়গায় চার্জ না থাকে ঠিক আছে এই জায়গায় কোনো চার্জ নাই যদি চার্জ না থাকে তাহলে ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা সমান হবে মনে রাখবো ঠিক আছে তাহলে এখানে সোডিয়ামের তো চার্জ আছে তো সোডিয়াম একটা চার্জ কিভাবে হয়েছে তার সর্বোচ্চ বক্তব্য থেকে সে একটা ইলেকট্রন দান করে দিয়ে হয়েছে না সোডিয়াম তার সর্বোচ্চ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন দান করে দিয়ে কিন্তু সোডিয়াম চার্জ দিতে এই ক্ষেত্রে তার পারমাণবিক সংখ্যা ছিল এগারো তার মানে ইলেকট্রন এগারোটা ছিল এই ক্ষেত্রে সে একটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে তাহলে এই ক্ষেত্রে তার ইলেকট্রন হবে কয়টা দশটা তাহলে এই ক্ষেত্রে ইলেকট্রন হবে কত দশ প্রোটন সংখ্যা ঠিক আছে তো পারমাণবিক সংখ্যা তত প্রোটন সংখ্যা তোমার কি ততই হবে ঠিক আছে তারপর পারমাণবিক সংখ্যার অপর নাম আমরা জানি প্রোটন সংখ্যা তাহলে এই ক্ষেত্রে তার কত হবে এগারো নিউটন সংখ্যা বের করার যে সূত্রটা আমরা জানি সেটা হচ্ছে বর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বের করবা তাহলে বর সংখ্যা আছে কত তেইশ সংখ্যা আছে করার কত থাকে তোমার বারো থাকবে ঠিক আছে আমরা খুব সহজে বের করতে পারি যদি আরেকটা জিনিস দেখো ম্যাগনেশিয়াম টু প্লাস তাহলে ম্যাগনেশিয়ামের এর বড় সংখ্যা হচ্ছে চব্বিশ পারমাণিক সংখ্যা তোমার কত বারো তাহলে এর ক্ষেত্রে আমরা এই মানগুলো বের করার চেষ্টা করবো এক্ষেত্রে বড় সংখ্যা কত চব্বিশ ঠিক আছে সংখ্যা কত বারো ইলেকট্রন সংখ্যা দেওয়া ম্যাগনেশিয়াম টু প্লাস টু প্লাসে কিভাবে হয়েছে ম্যাগনেশিয়াম তার সর্ব কক্ষপথেকে থেকে সে দু ইলেকট্রন সেরে দিয়ে কিন্তু ম্যাগনেশিয়াম টু প্লাস হয়েছে ঠিক আছে ম্যাগনেশিয়াম পারমাণবিক সংখ্যা কত বারো তাহলে এই ক্ষেত্রে সে দুই ইলেকট্রন সেরে দেওয়া মানে তার কাছে কটা ইলেকট্রন কমে গেছে দুইটা এই ক্ষেত্রে তার ইলেকট্রন সংখ্যা কত হবে দশ তাহলে ইলেকট্রন সংখ্যা দশ

কথা বুঝতে পারছি যদি মনে করো এরকম তোমার কাছে দেওয়া থাকে যে সোডিয়াম প্লাস অর্থাৎ আমরা একটু মুছে দিই মনে করো তোমার কাছে সোডিয়াম প্লাস দেওয়া আছে শুধুমাত্র সোডিয়াম প্লাস এই ক্ষেত্রে কোনো চার্জ নাই তেইচ দেওয়া আছে আর বর্ষণটা কারণ এই ক্ষেত্রে কোনো চার্জ নাই যেই ক্ষেত্রে চার্জ না থাকে তাহলে আমরা মনে রাখবো ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা সব সময় কত হবে সমান হবে তাহলে এই ক্ষেত্রে তুমি যা আসো তাহলে বর্ষণ কত তেইশ পারমাণবিক সংখ্যা কত এগারো ইলেকট্রন সংখ্যা সে কিন্তু কোনো ইলেকট্রন দান করে নাই গ্রহণ করে নাই তার মানে যা আছে তাই তাহলে এই ক্ষেত্রে কত হবে এগারো তাহলে পারমাণিক সংখ্যা আরেকটা কত পারমাণিক সংখ্যা আরেক না সংখ্যা এই ক্ষেত্রে তার এগারো তাহলে এই ক্ষেত্রে তেইশ বিউ এগারো দিবা অর্থাৎ বারো অর্থাৎ বড় সংখ্যা থেকে সংখ্যা বিয়োগ করবে ঠিক আছে তাহলে আমরা খুব সহজে কিন্তু আমরা একটা পরমাণু থেকে বর্ষ সংখ্যা পারমাণবিক সংখ্যা ইলেকট্রন সংখ্যা প্রথম সংখ্যা নিউট্রন সংখ্যা কিন্তু খুব সহজে আমরা বের করতে পারি এই পার্টটা আমার খুবই গুরুত্বপূর্ণ এমসি গুর ক্ষেত্রে এসসি লেভেলের ক্ষেত্রে আমরা যখন এমসি গুর উত্তর করতে যাই তাহলে এই ক্ষেত্রে এইভাবে কিন্তু আমাদের অনেক প্রশ্ন থাকে যেমন মনে করো আমরা একটা উদাহরণ তোমাকে দেখাই দিই তাহলে আর বিষয়টা আরো সহজ বুঝতে পারবে এমসি গুর ক্ষেত্রে যে জিনিসটা থাকে মনে করো দেওয়া থাকলো অ্যালুমিনিয়াম 3 প্লাস বর সংখ্যা কত 27 পারমাণবিক সংখ্যা কত 13 এই ক্ষেত্রে তার ইলেকট্রন সংখ্যাটা কত এমসি গুর তো বলা থাকে এই অবস্থার ক্ষেত্রে অর্থাৎ এই পরমাণুর ক্ষেত্রে তার ইলেকট্রন সংখ্যাটা কত দেখো ইলেকট্রন সংখ্যা বের করতে গেলে অ্যালুমিনিয়াম সাধারণত জানি আমরা পারমাণিক সংখ্যা তেরো মানে তার ইলেকট্রন সংখ্যা কয়টা তেরোটা তাহলে অ্যালুমিনিয়াম যদি তিনটা ইলেকট্রন ছেড়ে দিয়া অ্যালুমিনিয়াম থ্রি প্লাস হয় তাহলে এই ক্ষেত্রে তেরোটা থেকে কটা ইলেকট্রন কমছে তিনটা তার মানে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস ইলেকট্রন সংখ্যা হবে দশ ওরা খুব সহজে বের করতে পারে এরকম কিন্তু সবসময় থাকে রশনকর পক্ষ থেকে এরকম নিত্য নৈতির নৈমুক্তির মজার মজার ক্লাস প্রতিনিয়ত আসতে থাকবে সবাই রসন সাথে থাকবে রসন ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম অরমদুল্লাহ ওবরাক